নমস্কার, আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির এই অগস্ট মাসটা কেমন যাবে? প্রথমে বলি, গুরু এবং মঙ্গল অর্থাৎ বৃহস্পতি এবং মঙ্গল অষ্টমে থাকায় বিপরীত রাজযোগ তৈরি হবে বা হয়েছে, অর্থাৎ আপনার কিন্তু আর্থিক জায়গাটা অনেক ডেভেলপ দেখা যাচ্ছে, আটকে থাকা অর্থ পাবেন এবং সারপ্রাইজ ভাবে কোনো অর্থ পেতে পারেন যেটা আপনি এক্সপেক্ট করেন এমন কোনো অর্থ আপনি পেতে পারেন। যদি আপনি ব্যবসা করেন সেল বাড়বে এবং আপনার হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, যদি আপনার পৈতৃক সম্পত্তি পৈতৃক সম্পত্তিতে লাভ হবে, কৃষি জমি যদি কৃষি জমি থেকে লাভ হবে, কোনো লিটিগেশন ছিল সেই লিটিগেশনগুলোতে আপনার মিটে যাবে, আটকে থাকা অর্থ পাবেন এবং আটকে থাকা কাজ কমপ্লিট হবে। সরকারি চাকরি করে দেন সেখানে গুড নিউজ পাবেন এবং আপনি যদি ব্যাংক রিলেটেড বা কোনো অর্থনৈতিক দপ্তরে কোনো কাজ করে থাকেন সেখানে আপনার ট্রান্সফার হতে পারে। আপনি যদি রাজনীতির কোনো ব্যক্তিত্ব হন সেখানে আপনার প্রভাব পড়বে এবং আপনার ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, ভাই বোনের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার যেহেতু শুক্র আপনার লাভভাবে বসে আছে অর্থাৎ একাদশ ঘরে, নতুন কিছু শেখার আপনার ইচ্ছা হবে এবং ক্রিয়েটিভ ব্যাপারে ইন্টারেস্ট বাড়বে। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, আপনার লাইফ পার্টনারের সম্পর্ক ভালো হবে এবং আপনি নতুন কিছু কোর্স শিখতে চাই চাইলে সেখানে শিখতে পারেন, শেখার ইচ্ছা হবে। জীবনে একটা নতুন চেঞ্জিং ব্যাপার আসবে, নতুন রিলেশন তৈরি হবে, ভাই বোনের সাথে সম্পর্কটা অনেকটা ঠিক হবে, ভেঙে যাওয়ার সম্পর্ক আপনার ঠিক হবে। শরীর স্বাস্থ্য আগেতে ঠিক হবে ঠিকই, কিন্তু মাঝে মাঝে একটু আপনার ব্রিদিং ট্রাবল বা বুকের কোনো ব্যথা বেদনা এরকম একটু ভুগতে পারেন আপনি, কিন্তু ভয় পাওয়ার কিছু অবশ্যই সেটা হলে ডাক্তারের সাথে কনসাল্ট করেন। এই যে ডিসকাশনটা আপনি শুনছেন এটা কিন্তু একটা জিস্ট করে আমি প্রোগ্রাম দিচ্ছি আপনাদের কাছে। ইন ডিটেলটা রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে, আপনি দেখতে পাচ্ছেন দিগদর্শন মন্ত্র চ্যানেল, আপনি ডিটেলটা রয়েছে দিগদর্শন চ্যানেলে। সেখানে যদি আপনি দিগদর্শন চ্যানেলকে সার্চ করেন পুরো মাসিক রাশি বলে আপনার এই তুলা রাশিটা আপনি অবশ্যই দেখতে পাবেন, অবশ্যই আপনি দেখতে পাবেন এবং সেখানে আপনি আরো ভালো করে মানে শুনতে পুরো ইন ডিটেলটা রয়েছে। আর যদি মনে আপনি যোগাযোগ করবেন তাহলে অবশ্যই বাস্তুগত কারণে বলুন, ফ্যামিলিগত কারণে কারণে বলুন, বা আপনার পার্সোনাল কোনো কারণে, বা আপনি স্টুডেন্ট হয়তো, বা আপনি হয়তো উচ্চশিক্ষা করার জন্য বাইরে যেতে সেখানে আটকে আছেন, বা বাস্তুতে এতটাই লিটিগেশন হয়ে রয়েছে আপনি সেটা ঠিক করে উঠতে পারছেন, এটা দ্বিধাগ্রস্ত অবস্থা হচ্ছে, বাড়িতে আসতে ইচ্ছা হচ্ছে, বাড়ির মেম্বারদের সাথে কোনো মনোমালিন্য হচ্ছে, কারোর সাথে ঠিক আপনার মানসিক তার মানে ঠিক অ্যাডজাস্ট করতে পারছেন না, আপনি বলুন বা ফ্যামিলির লোকেরা বলুন, বা আপনাদের তো যৌথ ফ্যামিলি বা আপনার ফ্ল্যাট কালচার, কারোর সাথে ঠিক সেটিং হচ্ছে, বা আপনি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে পড়ছেন ক্রমশ, বাড়িতে আসতে গেলে একটা অস্বস্তি বোধ, আপনি বাইরে যত ততক্ষণই ভালো থাকছেন, বা আপনার যে সম্পত্তি রয়েছে মানে প্রচুর সম্পত্তি, বিঘা বিঘা সম্পত্তি, সেই সম্পত্তি আপনি কিছুটাই নিজে কিছু করতে পারছেন না বা বিক্রি করতে পারছেন না, বা আপনার যে বাড়িটা রয়েছে শরীরী ঝামেলা এত ভুগছেন কিছুতে সেটা আপনি রিনোভেটও করতে পারেন, ডেভেলপও করতে, এগুলো কি করে কি ঠিক করবেন? অবশ্যই এগুলো কিন্তু ঠিক করার একটা উপায় আছে।
রোগ যেমনি ধরা যায় ওষুধ তেমনি, যারা আমার পুরোনো ভিউয়ার্স বা পুরোনো ক্লায়েন্ট তারা কিন্তু প্রত্যেকেই জানে, এই দীর্ঘ সাতাশ বছর ধরে আপনাদের সেবায় যখন নিয়োজিত করেছি সেরকমই বলছি, আপনি মনে হয় যোগাযোগ করতে পারেন, অবশ্যই এখান থেকে বেরিয়ে আসার কিন্তু অনেক উপায় রয়েছে। আর যদি আপনার নিজের ডেট অফ বার্থ আপনার জানা না থাকে, আপনার রাশি লগ্ন জানা না থাকে, অবশ্যই আপনার হাতটা দিকে ফেসটা রিড করে কিন্তু আপনি বা আপনার আপনজনেরা অবশ্যই সেই সুযোগটাও কাজে লাগাতে পারে। চলুন তো একটু ডিটেল একটু জেনে নিই। আপনি যদি শরীর স্বাস্থ্যটা নিয়ে, শুক্র যেহেতু আপনার রয়েছে, আপনার মোটামুটি ঠিকই থাকবে। আপনার চাকরি যে একটা হঠাৎ কোনো বড় প্রজেক্ট পাবেন আপনি, দায়িত্ব আপনার বাড়বে এবং নতুন কোনো ডিপার্টমেন্ট, নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো জব পাওয়ার প্রবল সম্ভাবনা, অর্থাৎ চাকরি যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বসের সাথে যথেষ্ট গুরুত্ব বাড়বে এবং বস আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে, সম্মান দেবে এবং আপনার কিন্তু প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা এবং কাজে যায় যথেষ্ট আপনার দায়িত্ব, নতুন কোনো চাকরি আপনি পেতে পারেন। যদি আপনি ব্যবসা করে থাকেন, আপনার কিন্তু উনিশে আগস্ট পর্যন্ত আপনাকে একটু সতর্ক হয়ে চলতে হবে, একটু ডিলে হবে। তারপর থেকে কিন্তু কুড়ি তারিখের পর থেকে সময়টা আস্তে আস্তে আপনার বেটার হবে। আপনি হয়তো সরকারি কোনো প্রবলেমে অনেকদিন ধরে পড়েছিলেন, সেই জায়গাটা আপনার সলভ করতে পারবেন। বড় কোনো কোম্পানির সাথে আপনার টাই আপ হতে পারে। ব্যবসা জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এবং ঘরে কোনো পূজা পাঠ হতে এবং আপনার পূজা পাঠের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। সরকারি কাজে সাকসেস আসবে আপনার এবং ফ্যামিলি মেম্বারদের আপনার যথেষ্ট আপনার সাথে রিলেশন ভালো হবে। যাই হোক, এটা কিন্তু একটা লিস্ট করে প্রোগ্রাম দিলাম, এক ইন ডিটেলটা কিন্তু আমার দিগদর্শন চ্যানেল রয়েছে, আপনার ইচ্ছা হলে সেখানে সার্চ করে দেখতেই পারেন। আর ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে যত লোকে শেয়ার করবেন। সারাটা মাস আপনাদের ভালো কাটুক এই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ভালো থাকবেন, নমস্কার।